মেয়েদের রূপবতী হওয়ার থেকে ভাগ্যবতী হওয়াটা আসলেই ভাগ্যের বিষয়। আর আমার ভাগ্যটা সত্যি অনেক ভালো, কারণ আমি এমন কিছু নাই যেটা মানে একবার বলি সেটা পূরণ হয় না। তো এই যে এখনই আমি <clears throat> Bashundhara থেকে আসলাম, বসুন্ধরা থেকে একটা নতুন ফোন কিনছি, Samsung S25 ultra। আসলে এই ফোনটা আমি অনেকবার ভিডিও দেখছিলাম যে, আর ওকে বলছিলাম এই ফোনটা না আসলে মনে অনেক ভালো, এটা চাঁদের ছবি তোলা যায়, এই সব মানে বলতে বলতে আমাকে বসুন্ধরায় নিয়ে গেছে। আর বসুন্ধরায় নিয়ে যেয়ে আমাকে হঠাৎ করে ফোনটা কিনে দিল। তা এমনভাবে ফোনটা কিনে দিল যে আমি ভিডিও করতে পারিনি, তাই জন্য বাড়িতে এসে আনবক্সিংয়ের ভিডিও করলাম। তো মানে কি বলবো, এতটা এক্সাইটেড লাগতেছে যে আমি কখনো স্বপ্ন ভাবিনি এত দামি ফোন আমি আনবক্সিং করবো, আমি এটা ইউজ করবো, হাতে ধরবো। সত্যি আমি মানে কি বলবো, সত্যি আমি নিজেকে নিজেই ভাগ্যবতী বলছি। তো এই যে নতুন ফোন নিয়ে চলে আসলাম। আর এই ফোনটা যে এত সুন্দর, এর ব্যাক পার্টটার কালারটা যে এত এত সুন্দর, দেখো জাস্ট ওয়াও, ফোনটা যে এত সুন্দর। আর এটা আনবক্সিং করতে গেলে আমার যে কী ফিল হচ্ছিলো, মানে অনেক অনেক সুন্দর ফোনটা। তোমরা আমার হাসি দেখলেই বুঝতে পারছো আমি অনেক অনেক হ্যাপি যে এত সুন্দর ফোনটা আমি কিনলাম। Samsung S25 ultra, একদম একদম নতুন মডেল, মানে এই কয়দিন আগেই বের হয়েছে। তো দেখো ফোনটা আমি এই যে ওপেন করলাম, এই ফোনটা অনেক অনেক সুন্দর। তো এটাই ছিল আমার একটা মানে খুশির একটা দিন। তো টাটা সবাইকে।